হাই বন্ধুরা, চলে এসেছি দেখো আমার বইয়ের পেজ নাম্বার একশো উনচল্লিশের পড়া নিয়ে। দেখো এখানে সিংহ আর ইঁদুরের গল্প। তোমরা নিশ্চয়ই গল্পটা কারো কাছ দিয়ে শুনেছো, বাড়িতে মা বাবা বা ঠাকুমা দাদুর কাছে। আজকে দেখো সিংহ আর ইঁদুরের গল্পটা আমি তোমাদের কাছে বলবো। দেখো একটা এক জঙ্গলে, তোমরা ভালো করে শোনো আমার ছোটো ছোটো সোনারা, এক জঙ্গলে একটা সিংহ থাকতো একটা গুহার মধ্যে। গুহার মধ্যে সিংহটা ঘুমাচ্ছিল আর একটা ইঁদুর কী করছিল, খেলতে খেলতে সিংহটার কাছে যায়। সিংহটা ঘুমাচ্ছিল, এবার সে সিংহটার পায়ে বা মুখে ওর লেজ লেগে সুড়সুড়ি লাগে। এবার সিংহটা ঘুম ভেঙে যায়। এক নম্বর সিংহটা ঘুম ভাঙে দেখো। তারপরে সিংহটা গর্জন করে বাইরে বেরিয়ে আসে। তারপর সিংহটা তিন নম্বর দেখো সিংহটা ইঁদুরটাকে ধরে তাকে বলছে, আমি রেগে গেছি, আমার কেন ঘুম ভাঙিয়েছো, তাই আমি তোমাকে খেয়ে নেবো। চার নম্বর দেখো সিংহটাকে ইঁদুর বলছে, বন্ধু দেখো তুমি আমাকে বাঁচাও, আমি ভুল করে ফেলেছি, এই ভুল আমি তোমাকে আর কোনো দিন করবো না, তুমি আমাকে বাঁচাও, আমি তাহলে চলে যাব, আমরা দুজনে বন্ধুত্ব হবে। পাঁচ নম্বরে দেখো সিংহটা ইঁদুরটাকে ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে ছেড়ে দিলে ইঁদুরটা চলে যায়। এর পরের পেজে দেখো, পরের পেজে একশো চল্লিশ পেজে এক সেই একই গল্প। ছ নম্বরে দেখো সেই জঙ্গলে কিন্তু সিংহটাকে এক শিকারি জাল বসিয়ে শিকার করেছিল। এবার শিকার করতে সিংহটাকে মারার জন্য পরে সকালে আসবে। এবার তারপরে সাত নম্বরে দেখো ইঁদুরটা দেখতে পায় জঙ্গলে যে সিংহটাকে জাল চাপা দিয়ে শিকারি রেখে দিয়েছে। তখন ন জিজ্ঞাসা করলো ইঁদুর যে বন্ধু তোমার কি হয়েছে, তোমাকে কে জাল ঢাকা দিয়েছে? তখন আট নম্বরে বললো, বন্ধু তুমি আমাকে বাঁচাও, আমাকে জাল ঢাকা দিয়েছে। বলে ঠিক আছে আমি তোমাকে বাঁচাবো। তাই দেখো ওকে জাল কেটে কেটে দাঁত দিয়ে জাল কেটে কেটে সিংহটাকে দেখো মুক্ত করলো, সিংহটাকে মুক্ত করে দিল। সিংহটা তাহলে শিকারির হাত থেকে বাঁচলো। আর দশ নম্বরে দেখো সিংহটা বললো, বন্ধু সত্যিই আমি তোমার প্রাণ দিয়েছিলাম বলে তুমি আমার প্রাণ ফিরিয়ে দিয়েছো, তাই জন্য আজ থেকে তুমি আর আমি বন্ধুত্ব। তাই সিংহ আর ইঁদুর বন্ধু হয়ে গেল। বন্ধুরা এই গল্পটা তোমরা তোমাদের বুঝিয়ে দিলাম, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো গল্পটা। আর আমার পড়ার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার।